বিদেশের মাটিতে রাজনৈতিক দলের নেতাদের উপরে হামলা চালিয়ে আওয়ামী লীগ আবারও প্রমাণ করেছে তারা সন্ত্রাসী দল। দেশে ফিরে এ মন্তব্য করেছেন জাতিসংঘ অধিবেশনের প্রধান উপদেষ্টার সফরসঙ্গী বিএনপি নেতা Humayun Kabir. সকালে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরেই ব্রিফিং করেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন নিয়ে খুবই আন্তরিক। ডক্টর ইউনূস ঘোষিত সময়েই অনুষ্ঠিত হবে নির্বাচন। ভোট হওয়া নিয়ে কোনো শঙ্কা নেই বলেও মন্তব্য করেন Humayun Kabir. তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে তিনি বলেন, শিগগিরই ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ফেরার দিনক্ষণ তারেক রহমান নিজেই দেশবাসীকে জানাবেন বলে উল্লেখ করেন Humayun Kabir.
ইউএন জেনারেল অ্যাসেম্বলিতেও তো বলেছেন ওনার স্পিচের মধ্যে আওয়ামী লীগ টেরোরিস্টদেরকে আবার স্পষ্টভাবে তুলে ধরে যে এদেরকে কিসের জন্য সাময়িক মানে এদের মানে কার্যক্রম বাংলাদেশে সাসপেন্ড করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এই এভিডেন্সগুলো আবার এই সিদ্ধান্তকে মানে প্রমাণ করে যে এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন। ইন্টারিম সরকার যথেষ্ট আন্তরিক আছে, মানে এটা টাইমেই হওয়ার জন্য।
কবিরের বক্তব্যের সময় এনসিপির নেতাকর্মীরা স্লোগান দিতে শুরু করলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এ সময় সাংবাদিকরা তাদের থামার অনুরোধ করলে সাংবাদিকদের উপর চড়াও হয় এনসিপির কর্মীরা। তাদের অসদাচরণের প্রতিবাদে সাংবাদিকরা এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার ব্রিফিং বয়কট করেন।